মানুষের কত খাইতে পড়তে থাকতে কত লাগে। একদিন সংসদ শুনতেছিলাম, তা আমাদের প্রধানমন্ত্রী বলতেছিল যে মানুষের কত লাগে। কথাটা সত্য, কথাটা ভাবলে কি একজনের সত্য কথা, সুন্দর কথা, এটা নেওয়ার হুকুম আছে। ওলামারা জানে, খুদুল হেকমাতা মিন হাইসু ওয়াজাদতুমুহু, ভালো কথা যেখানে পাও ওইখান থেকে কুড়ায় নাও। কত লাগে, কিন্তু চাহিদা অনেক। কি কি কত বেশি? অনেক বলতে কত হিসাব নাই, ঠিক না? দ্বিতীয়, মানুষের জীবনটা ছোট, কিন্তু সারাদিন চায় বেশি। কি চাহিদাও বেশি, আবার চায়ও বেশি চায় না? কি যতটুকু প্রাপ্য এর চেয়ে বেশি চান না? রাগ হয়ে যাবেন না? মনে হয় রাগ হয়ে গেছে। হ্যাঁ, আপনার যতটুকু প্রাপ্য এর চেয়ে বেশি চান, ঠিক না? আমি একটা উদাহরণ দিই। এই বাজারে সবাই চায় যে আমার ধারণা অতীত যেন বেচা বিক্রি হয়, ঠিক না? এটাই তো চায়। একটা উদাহরণ দিয়ে দেখাই। এই যে মাগরিবের নামাজ পড়লাম, পড়লাম না? হ্যাঁ, কিন্তু কয়জন বাজারের লোক আসলো, কয়টা দোকান বন্ধ হইল, কয়জনে দোকানে যায় নামাজ বিছায় নামাজ পড়ছে? অথচ মাগরিবের নামাজ পড়া যদি সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়ে, কয়বার কি পড়বে? আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার পড়ল। সর্বপ্রথম আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে। বলেন এটা কত বড় পাওয়া, কত বড় পাওয়া না পাওয়া না? সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল বলছিলেন, সালাবা কানে কানে বলছিলেন, কানে কানে, দোজখ থেকে মুক্তি। সুবে সাদেক হওয়ার আগে এক সেকেন্ড আগেও যদি মরে তাহলে শাহাদাতের মউত। কত বড় পাওনা।
তৃতীয়, যে শাহাদাতের মউত পাইল সে কোথায় যাবে? কোথায়? তাহলে তৃতীয় হইল জান্নাতের প্রবেশপত্র। কিন্তু দোকানে বয়া চাইল কি, আর আল্লাহ দেওয়ার জন্য মাগরিবে ডাকলো না, দোকানে জায়নামাজ বিছাইল না, মসজিদে আসলো। এই জন্য তো আমি বলি, জানি না আমার কথায় সবাই একমত হবে কিনা, জুমার চেয়ে বেশি ভিড় মাগরিবে হওয়ার কথা ছিল, জুমায় ভিড় কম হওয়ার কথা ছিল। কেননা জুমা এত বড় গ্যারান্টি নেই। হ্যাঁ, জুমার নামাজ অনেক উঁচা আমি মানি, কিন্তু এই তিন জিনিস জুমার নামাজের ভিতরে নাই, যে তিনটা আমি শুনাইলাম। জুমার নামাজ অনেক দামি, অন্য দিক দিয়ে দামি, কিন্তু এই দিক দিয়া না। এই দিক দিয়া মাগরিবের নামাজ দামি। জুমার চেয়ে বেশি ভিড় হওয়ার কথা ছিল। ঠিক তদ্রূপ এটা বাজারের মসজিদ, আমার মনে হয় না ফজরে মুসল্লি এক কাতার হয় কিনা, লম্বা তো অনেক বড়, এক কাতার হয় না, ঠিক না? হয় মনে হয়, হয় না। আর বৃষ্টি বাদল হইলে মনে হয় মুয়াজ্জিন আর ইমাম সাহেবই থাকে, ঠিক না? ফজরও জুমার চেয়ে বেশি ভিড় হওয়ার কথা ছিল। ফজরে পাঁচটা জিনিস মিলত। কয়টা? প্রথম যে তিনটা বললাম ওই তিনটা তো মিলবেই মিলবে। ফজরের পরে যদি সাতবার আজিরনা মিনান নার পড়ে, কয়বার? আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই তিনটা তো মিলবে মিলবে, আরো দুইটা অতিরিক্ত মিলবে। যতদিন পর্যন্ত মুসলমানের ফজরের জামাতে জুমার মতো বীর ছিল, অতদিন মুসলমানদের বিজয়ের পালা, বিজয় চলতেছিল। যেদিন থেকে সংখ্যা কমতে শুরু করছে, মুসলমানের পায়ের নিচের থেকে জমিন যাইতে শুরু করছে, যাইতে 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 সব হাতছাড়া হইয়া সর্বশেষ নিজের পায়ের জমিনটা পর্যন্ত চলে গেছে। আজকে মুসলমানের দুরবস্থা দেখলে দেখা যায় যে নিজের পায়ের জমিনও নিজের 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 না। এটা শুধু ফজরে মুসল্লি করবার কারণে। আল্লাহর রসুলও বলছেন, একদিন আসবে উমিতাতিস সালাহ, তোমাদের জীবন থেকে নামাজ মরা যাবে, ওই দিন তোমাদের দুরবস্থা কে দেখবে? আজকে আমাদের দুরবস্থা কেউ দেখে না। দেখে? দেখে নাকি? মনে হয় বোঝেন নাই। মুসলমানের দুরবস্থা কেউ দেখে? দেখলে তো ফিলিস্তিনের যুদ্ধ ৮ মাস কেন হতো? এখনো তো চলতেছে, ঠিক না? কেউ দেখে? কেউ দেখে না। আর ইহুদিদের কিতাবেও লেখা আছে, মুসলমানদের বিজয়ের পালা শুরু হবে যেই দিন ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে। পঞ্চম, ফজরের নামাজ, ইন্না কোরআন আল ফজরে কানা মাশহুদা। ফজরের নামাজ ছিল মৃত্যু লগ্ন থেকে নিয়া জান্নাতে টুকা পর্যন্ত সর্বঘাটিতে সুরক্ষাকারী, প্রতিরোধকারী, সুরক্ষাকারী। আপনাকে ফজরের নামাজ সুরক্ষা দিবে। যত বিপদ আসবে সবগুলাকে একা প্রতিরোধ করবে। ওর পরিচয় শুনতে দেরি, বিপদ বাইগা যেতে দেরি করবে না। কিন্তু ফজরে মুসল্লি হয়ই না, ঠিক না? কত বড় জিনিস আল্লাহ দিতে চেয়েছিলেন, কিন্তু ফজরে মুসলমান আসে না, ঠিক না? এটা এই জন্যই বুঝাইতে চাইতেছিলাম যে চাহিদাও জীবনের চেয়ে বেশি, আবার চায়ও বেশি, আবার দিলটা বড় আকাঙ্ক্ষা হইল রহো সবসে আলা, রহো সবসে আলা। বোঝো? এরা মনে হয় বোঝে নাই। বোঝো না? বোঝে নাই। বুঝছেন? কি চায় সবার চেয়ে বড় সেলিব্রিটি হমু, সবার চেয়ে বড়, সবার চেয়ে বড়, সবার উপরে থাকবো, এটাও চায়। রকম সবসে আলা, সবার উপরে থাকতে চায়, সবার উপরে থাকতে চায়, নিচে নামতে চায় না, সেলিব্রিটি হইতে চায়, ঠিক না? নাইলে চুলের এত স্টাইল হইতো কেন? আপনি দেখেন এখানে রাগ হয়ে যাব মনে ওরা, এক একজনের চুলের স্টাইল এক এক রকম, তাও নেটে দেখা, নেটের থেকে স্ক্রিনশট নিছে, সেলুনে যায় 50 টাকার চুল 500 টাকা দিয়া কাটাইছে। জিগান, ঠিক না? না মনে হয় ভুল বলতেছি। ঈদের দিন তো 1000 টাকা দিয়ে কাটাইছে চাঁদ রাতে, তাও 6 ঘন্টা খার হইয়া, খার বোঝেন তো, বৈশা থাকতে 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 তারপরে আর সিরিয়াল আইছে। নাইলে চুলের এত স্টাইল হতো কেন? গলি গলি কি কয় বিউটি পার্লার হইতো কেন? গলি গলি বিউটি পার্লার হইতো কেন? নেটে দেখা ডিজাইন চয়েস করতো কেন? কি আবার পছন্দেরটা না পাইলে মা বাবার গলার ভিতরে পাড়া দিত কেন? পাড়া দেয় না, দেয় না? হ্যাঁ, অথচ জানে তো না যে সময় বাবার লগে চোখ গরম করছে, জমিন কি বলছে ও জানে তো না। জানো যুবক? জমিন আল্লাহকে বলছিল, আল্লাহ হুকুম দেন ফাইটা যায়, আর ওরে ভিতরে নিয়ে নেই। সত্য। সন্তান যখন মা বাবার সাথে বড় বড় চোখ করে আর চিল্লায় চিল্লায় কথা বলে আর গলায় পাড়া দেয়, জমিন অনুমতি চায়, আল্লাহ অনুমতি দেন, সাইজ করি। আপনি ওসিয়ত করছেন আর আপনারটা মানে না। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, এটা আলাদা আলোচ্য বিষয় ছিল, কিন্তু মনে উঠলো এই জন্য বলে ফেললাম।
তোমাদের পায়ে হাত রেখা বলি, তওবা করো এখনই বসা, যে জীবনে কোনোদিন মা বাবা হইতে পারে, হইতে পারে, হাদিসে আছে এরকম কথা, ইঙ্গিত আছে। একদিন মুসলমান রাত্রে ঘুমাবে, সকালে উঠা দেখবে সবার চেহারা বিকৃত হয়ে গেছে। হাদিসে আছে, কানজুল উম্মালের রেওয়ায়েত আছে। রাত্রে ঘুমাবে, সকালে উঠা দেখবে চেহারা বিকৃত হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম এক জায়গা দিয়া যাইতেছিলেন, ধ্বংস স্তূপ। আমার বাইবা দেখতে হবে আমি ওটা দেখছি কিনা, যতটি কোরআনে আছে সব দেখছি তো, তো টোকাইতে হবে ওটাও দেখছি কিনা। যখন যাইতেছিলেন তো সাথীদেরকে জিজ্ঞাসা করছে, আমি জিজ্ঞাসা করব আল্লাহ এই এলাকার সমূলে কেন ধ্বংস করলেন? বলছে জিজ্ঞাসা করলে ভালো হয়। লম্বা হাদিস, আমি শর্ট করতেছি। তো কি কারণে ধ্বংস করছে এটাও বলছে, আর বলছে কিভাবে ধ্বংস করছে, কয় বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম। আমরা তো সবাই ফুর্তি করতে করতে ঘুমায় যাই, ঠিক না? নেট দেখতে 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 যখন আর চোখ আর চলে না, তখন বুকের উপরে রাইখা ঘুমায় যায়। সকালে উঠা দেখে মোবাইলের চার্জও নাই, নেটও নাই, সব এমবি খেয়া ফেলছে। আর এখন তো আনলিমিটেড, ঠিক না? আনলিমিটেড না কি বোঝেন না মনে হয়, ওয়াইফাই, ঠিক না? নিজের বাসায় না থাকলেও পাশের বাসা আলা করে কয়েকটু পাসওয়ার্ডটা দিয়া দেন না, অন্যের পাসওয়ার্ড দিয়া চালায় নেয়, ঠিক না? তো ফুর্তি করতে করতে ঘুমায় গেছি। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি হাবিয়া দোজখের ভিতরে। হইতে পারে যুবক তওবা করো, নাইলে হইতে পারে ইঙ্গিত আছে, একদিন দেখবা জমিন ফাটবে, তুমি ভিতরে। জমিন নাও ফাটতে পারে, আল্লাহ ডাইরেক্ট ধরবে যে মা বাবার সাথে চোখ বড় বড়, উচ্চ স্বরে কথা, গলায় পাড়া, চিল্লায়া ঘর আন্দার, হইতে পারে। লেখা রাখো আমার কথা, হইতে পারে। তো যেটা বুঝাইতেছিলাম আমি, কিন্তু নেশা কি? জীবনের চেয়ে চাহিদা বেশি আর জীবনের থেকে চাওয়া।
জীবনের আবার কি তৃতীয়, থাকতে চায় সব সময় সবাই কি, সবাই ফেমাস হইতে চায়, ফেমাস কি কিং হইতে চায়, কিং। এই বাজারেরও কিং আছে না নাই? আছে না? আছে না? সবচেয়ে বড় ব্যবসায়ী নাই এই বাজারে? সেই তো এই বাজারের কিং, ঠিক না? কিং হইতে চায়, ঠিক না? যদিও জীবনটা ছোট, আসল কথাই কিন্তু চলে আসি, কিন্তু জানে না, আসলে কিন্তু জানে না। এই জন্যই তো সত্য কথা এটাই, সত্য কথা তো আল্লাহর রসুলেরটাই। আল্লাহর রসুল বলে কামাবে তোমাকে খাইতে দিব না, কামাবে খাইতে কামাবে, কিন্তু ডায়াবেটিস যার আছে ও কি মিষ্টি খাইতে পারে? আরে খাইতে তো দূরের কথা, ডাক্তাররা বলে দোকানের দিকে বেশি তাকাইয়েন না। কয় কেন? কয় দৃষ্টির রশি দিয়া মিষ্টি ভিতরে ডুইকা ডায়াবেটিস বাড়ায় দিবে। কি আমাদের মোবাইলের ফ্রিকোয়েন্সি নাই, রে নাই না নাই? এই জন্যই তো বিজ্ঞান বলে বেশি কানে লাগায়ও না। আজকাল ঘুম কম হয় কেন জানেন? জানেন তো না। আজকাল সাধারণভাবে সবার ঘুম কম হয়, বিশেষ করে যারা অ্যান্ড্রয়েড সেট চালায় এদের ঘুমের মাত্রা কম। কেন জানেন? সারাদিন দেখতে থাকে তো, তো রের কারণে, রে আলোটা যে, এই আলোর কারণে আস্তে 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 মানুষের আগে ঘুমায় কোনটা, মানুষ না চোখ? কি সত্য তো না ভুল বলতেছি? আগে কি বন্ধ হয়? সারাদিন অ্যান্ড্রয়েড সেট দেখতে থাকে, রের কারণে, আলোর কারণে ঘুম কম হয়ে যেতেছে। এখন কয়েকদিন পরে মানুষ ঘুমাইতে পারবে না ট্যাবলেট ছাড়া। আমার কথা লেখা লয়া যান আর বিজ্ঞানের কাছে ছেড়ে দেন, সত্যায়িত হয়ে বাহির হয়ে আসবে। তো কোত্থেকে জানি বাহির হয়ে চলে গেছি, কি জানি বলতেছিলাম। ফেমাস হইতে চায়, ফেমাস কি?